প্রাণীজগতে Sea Horse একমাত্র প্রজাতি যেখানে গর্ভধারণের দায়িত্ব পালন করে পুরুষ, যা বিজ্ঞান ও প্রকৃতির দৃষ্টিতে একটি ব্যতিক্রমী ঘটনা। মিলনের সময় স্ত্রী Sea Horse একটি বিশেষ অঙ্গের মাধ্যমে তার ডিমগুলো পুরুষ সি হর্সের শরীরে থাকা একটি ব্রুড পাউচ বা গর্ভথলিতে স্থানান্তর করে। এই থলিটি মূলত স্তন্যপায়ী প্রাণীদের জরায়ুর মতো কাজ করে। পুরুষ Sea Horse তার দেহে ডিমগুলোকে নিরাপদে বহন করে। এই সময় তার শরীরে নানা হরমোনের পরিবর্তন ঘটে, যা ডিমের বৃদ্ধি ও সুরক্ষায় সহায়ক হয়। এমনকি ডিম থেকে বাচ্চা ফোটানোর সময়ও পুরুষ Sea Horse প্রসব ব্যথার মতো সংকোচনের মধ্য দিয়ে যায়। গর্ভধারণকাল শেষে পুরুষ Sea Horse প্রসবের মাধ্যমে একশো থেকে দুই হাজারটি পর্যন্ত ক্ষুদ্রাকৃতি Sea Horse শিশুর জন্ম দেয়। জন্মের পরপরই তারা স্বাধীনভাবে সাঁতার কাটতে শেখে, যদিও তাদের অনেকেই বড় হয়ে ওঠে না। প্রকৃতির এই অসাধারণ জেন্ডার রোল বিপরীত উদাহরণ আমাদের শেখায়, দায়িত্ব, ভালোবাসা ও সুরক্ষা, এগুলো লিঙ্গানির্ভর নয়।